কার কাছে শুনছেন?
আমি শুনছি, মানুষের মুখে শুনি। আমার ওখানে অনেক মেয়েরা আসে কাজ কিসের জন্য, সাজার জন্য।
তাদের বয়স্ক জামাই নাকি?
হ্যাঁ, বয়স্ক জামাই অনেক ভালোবাসে, টাকা পয়সা দিয়ে অনেক সুখে রাখছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে আপুকে এবং পর্দাসীন একটি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই।
ভালো নাই?
না ভাই।
আপনার নাম কি আপু?
আমার নাম হুমায়রা।
হুমায়রা।
হুম।
কোথায় থাকেন হুমায়রা আপু?
আমি থাকি টাঙ্গাইলে।
টাঙ্গাইলে থাকেন।
হুম।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী নেই, বিয়ে শাদী হয়নি আমার।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া।
এত সুন্দর মানুষ এখনো বিয়ে শাদী হয় নাই, আমার তো বিশ্বাস হচ্ছে না আপনার বিয়ে শাদী হয় নাই।
না ভাইয়া, বিয়ে শাদী বসি নাই, যৌতুকের দ্বারাতে অনেক কষ্ট করে মানুষ হয়েছে, বাবা মা নাই, চাচির কাছে থাকে।
চাচির কাছে থাকেন?
হ্যাঁ।
তো চাচির কাছে থাকেন কেন? বাবা মা কি হয়েছে?
বোনের বাবা মা মারা গেছে।
মারা গেছে?
হুম।
আহারে, তো এখন চাচা চাচি আপনাকে সেরকম দেখশন করে?
না ভাইয়া।
চাচা চাচি সেরকম দেখশন করে না? না
না ভাইয়া, চাচা চাচি দেখশন করে না বলে আমি প্রতিবেদনের মাঝে আছি, একটা ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
কোনো কাজ কাম করেন?
হ্যাঁ, আমি কাজ করি, আমি পার্লারের কাজ করি।
পার্লারের কাজ করেন?
হ্যাঁ, আমি পার্লারের কাজ করি।
এই জন্য এই চুলগুলারে এইরকম করে লাল করছেন না, ফিরি ফিরি পাইয়া?
হুম। <chuckles> হ্যাঁ ভাইয়া, ফিরে ফিরে না ভাইয়া, টাকা দিয়ে করলে জীবনেও করতাম না, এগুলি আর কি দর্শককে দেখাবার জন্য।
হ্যাঁ, টাকা দিয়ে হয়ে গেলে, টাকা দিয়ে করলে কি করতেন? দেখানোর জন্য করছেন,
হ্যাঁ, এটা না করলে তো হবে না, আমি পার্লারে কাজ করি, বুঝো না।
মানে এটা হলো পরিচয়, পার্লারে কাজ করার পরিচয়।
হ্যাঁ।
তো আপনার বয়স কত এখন?
হ্যাঁ ভাই। আমার বয়স হলো আঠারো বছর।
আঠারো বছর। তা আপনার চাচা চাচি আপনাকে মানে চাচা চাচি বিয়ের ঘর আসলে আপনার চাচা চাচি বিয়ে দিতে চায় না?
হ্যাঁ, আমি লেখাপড়া করতে পারি। না, ঘর আসে, আসলে কি হলো, যৌতুকের দ্বারাতে আমি বিয়ে শাদী বসতে পারি না।
আচ্ছা, এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, আপনার এই ভিডিওটা দেখে বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ ভাই, যেমনই হোক, সে বুড়ো হোক অসুবিধা নেই, বয়স্ক হইলেও সমস্যা নেই।
তা আপনি একটা যুবতী মেয়ে, আপনি একটা যুবতী সুন্দরী একটা রমণী, আপনি একটা বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসবেন বলেন তো?
বয়স্ক লোকের কাছে বিয়ে বসলে বয়স্ক লোক কখনো তালাক দিয়ে চলে যাবে না। তিন ভাগ মানুষের তালাক হইতাছে এই জামানা।
তালাক দিয়ে চলে যাবে না? তা আপনি কিভাবে বুঝলেন যে একটা জোয়ান মানুষ বিয়ে করলে তালাক দিয়ে চলে যাবে?
জীবনেও যাবে না, কেননা তারা আমাদের কাছে থাকবে, বাচ্চা কাচ্চা হইলে কখনো ফেলে দিয়ে চলে যাবে না।
মানে অল্প বয়স,
আর জোয়ান ছেলে অল্প বয়সে মানুষ হলে ফেলে দিয়ে চলে যাবে গা বিয়ে করে।
মানে অল্প বয়সের বউ পাইলে জোয়ান মানে বুড়া মানুষেরা বেশি, বুড়া মানুষেরা কি জোয়ান বউকে আদর করে বেশি নাকি?
হুম, ভালোবাসে বেশি আদর্শ।
আপনি কার কাছে শুনছেন?
আমি শুনছি, মানুষের মুখে শুনি। আমার ওখানে অনেক মেয়েরা আসে কাজ কিসের জন্য, সাজার জন্য।
তাদের বয়স্ক জামাই নাকি?
হ্যাঁ, বয়স্ক জামাই অনেক ভালোবাসে, টাকা পয়সা দিয়ে অনেক সুখে রাখছে, খাওয়া পড়া কোনো সময় কম দেয় না, অনেক দিন।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনিও এই ডিসিশন নিছেন যে আপনিও বয়স্ক লোকের কাছে বিয়ে বসবেন,
হুম। বয়স্ক লোক হোক কিংবা তার ওয়াইফ মারা যাক, বউ থাকতেও বিয়ে করতে চায়, আসুক, পালতে পারবে এমন একটা মানুষ পেলে আমি বিয়ে শাদী বসবো।
মানে আপনাকে দেখশন করতে পারলেই হবে নাকি?
হ্যাঁ, খাওয়া পড়া দিতে পারবে, আমাকে দেখাশোনা করবে, আমার
তো আপনার মুখটা, এই সুন্দর মুখটা যদি একটু ক্যামেরা ক্যামেরা সেটে দেখতে চায়, ভিডিও কলে দেখতে চায়, আপনি তো এখন মাস্ক পরে ভিডিও করতেছেন, তাহলে আপনার মুখটা দেখবে কিভাবে মানুষ?
হুম। কিভাবে দেখবে, আমার একটা টাচ ফোন আছে, এই যে কাজে যায় পার্লারের কাজে যায়, হাতে গুনে পড়ে যায় নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, সেটা ঠিক করতে কত টাকা লাগতে পারে?
হ ভাইয়া নষ্ট। লাগবে দুই তিন হাজার টাকার মতো, আইসি চলে গেছে।
দুই তিন হাজার টাকার মতো লাগবে?
হ্যাঁ, দুই তিন হাজার টাকা লাগবে বলে তো আমি ঠিক করতে পারতাছি না, যদি এক হাজার টাকা লাগতো আমি নিজেই ঠিক করে নিতাম।
আচ্ছা আচ্ছা, নিজে ঠিক করে নিতেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন ওটা ঠিক করে দিলে আপনাকে সে ভিডিও কলে দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এখন সে আপনাকে অনেক আশায় বুক বুক ভরা স্বপ্ন নিয়ে আপনার মোবাইলটা ঠিক করে দিল, আপনি যদি সেই লোকটার সাথে আর যোগাযোগ না রাখেন, কারণ অনেক মেয়েরাই এখন এরকম করতেছে।
না না ভাইয়া, না হাতের পাঁচটা আঙুল তো এক সমান না, দেখেন না সব কি আর এক হয় ভাই, একটা মেয়ে একরকম না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, আর সব মেয়েরা তো একরকম না। তো এখন আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না ভাইয়া মুখস্থ না, আপনি বলে দেন।
আমি বললে আমার সাথে নাম্বারটা বলতে পারবেন?
ঠিক আছে ভাইয়া আপনি বলেন।
আচ্ছা বলেন। Zero one six
Zero one six one nine six eight zero three eight two.
one nine six eight zero three eight two, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ ভাইয়া এটাই আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ ভাইয়া এই নাম্বারে ফোন দিলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপু, আপনি কাউকে ফাঁকি দেবেন না আর কাউকে ধোকা দেবেন না, ওকে?
না ভাইয়া জীবনেও কখনো ফাঁকি দেবো না, কোনোদিনও না।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।